হ্যালো বাবা হিরো আলম, হিরো আলম বাবা, শুনতে কি পাও এ গান আমার? ওরে বাবা কুত্তা, এ গান আমার, এ গান আমার, ও এ গান আমার। বাবা হিরো আলম, উপদেষ্টা অনের লাগে কি তোমার কাছে কোনো মেসেজ টেসেজ গেছে এই পর্যন্ত? তোমার কাছে কোনো মেসেজ গেছে না? এদিকটা তো সারা দেশের মানুষ ফেসবুকে পোস্ট দিয়া বড়াই লাইতেছে যে তোমারে উপদেষ্টা বানাইব। কি উপদেষ্টা এটা? তুমি সঙ্গীত উপদেষ্টা তোমারে বানাইলাম আমরা। সঙ্গীত উপদেষ্টা লাগে তুমি রেডি হয়ে যাও গা, সঙ্গীত উপদেষ্টা তোমারে বানামু। না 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 না, গালি উপদেষ্টা এটা দায়িত্ব দেওয়া হয়ে গেছে গা, গালি উপদেষ্টা বানামু। এই গরুটা ডিস্টার্ব করছে, দেওয়া এটা, এই যাও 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 যাও। গালি উপদেষ্টা ওই সিফাতুল্লাহ সিফুদারে দায়িত্ব দেওয়া হয়ে গেছে গা অলরেডি। তোমারে সঙ্গীত উপদেষ্টা বানামু। তুমি তো বাংলাদেশের রত্ন, সবাই কইতাছে তুমি বাংলাদেশের রত্ন, তোমারে দিয়া এই উপদেষ্টাটা সবচেয়ে মানাইব। আর এই ছলনাময়ী নারী উপদেষ্টা পরিমণির দায়িত্ব দেওয়া হয়ে গেছে গা অলরেডি। আর এই যে স্বাস্থ্য উপদেষ্টার কথা কইতেছ, না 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 বাবা, তোমারে স্বাস্থ্য উপদেষ্টা দেওয়া যেত না, কারণ স্বাস্থ্য উপদেষ্টা অলরেডি ডাক্তার সাবরিনারে দেওয়া হয়ে গেছে গা। এই যে তোমার কাছে ফোনটা দিলে যত এই বিপদ আপদ লাগে জায়গা। যাই হোক, তুমি বাংলাদেশের রত্ন, তুমি সুন্দর গান গাও, তুমি সুন্দর অভিনয় করো, মানুষ তোমারে খুব পছন্দ করে। আর বিশেষ করে উপদেষ্টা হইলে ফিডা হন লাগবো, তোমার তো বাবা ফিডা হওয়া অভ্যাস আছে, এর লেগে তোমারে আমরা চাইতাছি যে সঙ্গীত বিষয়ক উপদেষ্টাটা তোমারে বানাইলাম, তুমি পারতা না? আরে মিয়া, এটা কিতা কও মিয়া, তোমারে সারা দেশের মানুষ উপদেষ্টা বানাইবার লাগে পাগল হয়ে গেছে গা, ফেসবুকে রেগুলার পোস্ট করতেছে। মেধা নাই কিচ্ছু নাই, তোমার তো অনেক মেধা আছে, মেধা নাই কিচ্ছু নাই, আবল তাবল মানুষ কিন্তু অনেকে আয় পড়ছে উপদেষ্টা অনেক লাগা, অলরেডি দরখাস্ত জমা দেওয়া লাগছে, অলরেডি উপদেষ্টা হয়েও গেছে গা। সঙ্গীত বিষয়ক উপদেষ্টাটা তোমারে বানাইলাম, তুমি বাবা রেডি তাহো, তোমার লাগা কিন্তু এই উপদেষ্টার এই পত্র, সঙ্গীত বিষয়ক উপদেষ্টার পত্রা খালি আছে, তুমি রেডি তাহ। এদেশের মানুষ তোমারে ছাড়া মানতো না। উপদেষ্টা হইলে ওই তো হইলে যোগ্যতা লাগে, উপদেষ্টা হইলে ফিডা হন লাগবো। তুমি তো বাবা ফিডা হায়া অভ্যাস আছে, এর লাগা সঙ্গীত বা ফিডা হওয়া উপদেষ্টাটা তোমারে বানাইতো জনগণ। তোমারে ছাড়া বাবা বাংলাদেশ চলতো না, কারণ তুমি ফিডাও হাইতারো, প্রতিভাও দেখাইতারো, তোমার যথেষ্ট প্রতিভা আছে বাবা, তোমার যথেষ্ট প্রতিভা আছে। তুমি বাবা কইলাম না করো না বাবা, তুমি বাবা কিন্তু না করলে আমরা ইজ্জত যাইব, বাংলাদেশের মানুষের মাথা কাটা যাইব। এই উপদেষ্টা হইলে তো ফিডা সিডা খাইতেইব, বুঝো না? ফিডা খাওয়ানোর অভ্যাস তো তোমার আছে, জায়গা জায়গা ফিডা খাইছো তুমি, তোমার একটা এক্সপিরিয়েন্স আছে, এলাকা তোমার এই সিলেক্ট করে সারা বাংলাদেশের মানুষ কিন্তু তোমার লয়া ফেসবুকে পোস্ট দিতে আছে, পোস্ট দিতে আছে, উপদেষ্টা তুমি আসলে যোগ্য, তুমি না করো না বাবা। তোমার কাছে অনুরোধ বাবা, তোমার গান শুনলে মানুষ এমনি পাগল হয়ে যাবে, বুঝছো? তোমার এই দরকার বাংলাদেশও। ভালো থাকো তুমি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।